এই কেকটার যতগুলো ভিডিওই আমি দেই না কেন আপনারা সবগুলো ভিডিওই পছন্দ করেন মাশাআল্লাহ, সেই জন্য আপনাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আর এই একই ভিডিওতে আপনারা ফার্স্ট টু লাস্ট অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। আমি এখন যে ফটোটা কাটিং করতেছি এটা কিন্তু ইডিবল না, খাওয়া যায় না, এটা হচ্ছে নন ইডিবল ফটো। এখানে আমি এক পাউন্ড কেকের জন্য তিন ইঞ্চি এই ফটোটা প্রিন্ট করে এনেছিলাম। এগুলো কিন্তু যে কোনো বেকিং শপে গেলে আপনারা চাইলেই আপনাদেরকে প্রিন্ট করে দিয়ে দিবে, আর আপনারা ইচ্ছে করলে গুগল থেকে ডাউনলোড করেও এগুলো প্রিন্ট করে নিতে পারেন। আর এই ভিডিওতেই বলে রাখি, অবশ্যই এরকম ফটোর জন্য এক্সট্রা চার্জ দিতে হয়, কারণ এগুলো আমাদেরকে টাকা দিয়ে কিনে আনতে হয়। অনেকে আবার জানতে চেয়েছিলেন যে আপু দুই পাউন্ড তিন পাউন্ড কেকের জন্য কত ইঞ্চি ফটো লাগে। আসলে আপনার কেকের সাইজ অনুযায়ী আপনার ফটোর সাইজটা কিন্তু ছোট বড় হবে, সেটা একান্তই নির্ভর করবে আপনি কত ইঞ্চি বা কত পাউন্ড হচ্ছে কেক বানাবেন, ঠিক ওই পরিমাপে আপনাকে ইঞ্চি মেপে হচ্ছে ফটোটা প্রিন্ট করে আনতে হবে। এখানে কিন্তু আমি এক পাউন্ড কেকের জন্য এই এক পাউন্ড কেকটা কিন্তু আমি সাড়ে সাত ইঞ্চি মোল্ডে বেক করেছিলাম, একটু ফ্ল্যাট করেছিলাম, একটু বড় সড়ো করেছিলাম, সেজন্য এই এক পাউন্ড কেকের জন্য আমি তিন ইঞ্চি হচ্ছে ফটোটা নিয়েছি। আপনারা ঠিক এরকম হিসাব করে নেবেন যে আপনি কত ইঞ্চি মোল্ডে হচ্ছে কেকটা বেক করতেছেন, আপনার ঠিক ওরকম ফটোর সাইজটা ওরকম ছোট বড় করবেন। আমি যদি পাঁচ ইঞ্চি মোল্ডে আমার কেকটা বেক করতাম আমার কিন্তু ফটোটা আরও ছোট লাগতো। এরকম করে আপনারা হচ্ছে ছোট বড় করে নেবেন। যাই হোক, এখন আমি ফটোটা হচ্ছে কেকের উপর লাগিয়ে আমি ড্রেসটা তৈরি করতেছি। আর এই ফটোর ড্রেসটা আমি যেই নজেল দিয়ে তৈরি করেছি, এই নজেলটা কিন্তু মাশাআল্লাহ আপনারা অনেককে অনেক বেশি পছন্দ করেছেন। আমি এই নজেলটার জন্য অনেক বেশি কমেন্ট পেয়েছি, অনেক বেশি হচ্ছে আপনাদের ভালোবাসা পেয়েছি। আসলে এই নজেলটা দিয়ে ড্রেস তৈরি করলে ড্রেসটা এত বেশি ভালো লাগে, মানুষ পছন্দ করবে না কেন? আর অনেকেই জানতে চান যে আমার এই নজেলটা কত নাম্বার, কোথা থেকে কিনেছি। আমি অনেকবার বহুবার কমেন্টে বলেছি যে এই নজেলটার কোনো নাম্বার নেই, এটা আমি বেকিং শপ থেকে কিনেছি এবং খুবই ছোট্ট একটা নজেল। এরকম নজেল কিন্তু বেকিং শপে অনেক পাওয়া যায়, আপনারা স্টার নজেলগুলো দেখে দেখে কিনবেন। আমি কিন্তু আমার নজেলটা ভিডিওতে অনেকবার দেখিয়ে দিয়েছি, এরকম মাথা দেখে নজেলটা আপনারা কিনতে পারেন। তারপর যে নজেলটা দেখাবো এটা হচ্ছে আমার অনেক বেশি পছন্দের একটা নজেল, ওয়ান এম নজেল। এই নজেলটা দিয়ে আমার কাজ করতে এত বেশি ভালো লাগে। আপনারা যারা নতুন আছেন আমি অবশ্যই বলবো আপনারা ওয়ান এম টু ডি এই দুইটা নজেল অবশ্যই রাখবেন। এই দুইটা নজেল দিয়ে যদি আপনারা কেক ডেকোরেশন করা শুরু করেন, ইনশাল্লাহ বলবো আস্তে আস্তে অনেক ভালো কেক ডেকোরেশন করতে পারবেন এবং খুব তাড়াতাড়ি খুব সহজে আপনারা কেক ডেকোরেশন শিখে ফেলতে পারবেন। কেকের উপর সুগার বল দিলে কিন্তু কেকটার লুক আসলে অনেক বেশি আরও সুন্দর লাগে, অনেক বেশি গর্জিয়াস হয়ে যায়। সেজন্য আমি এখানে গোল্ডেন সুগার বলগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু খাওয়া যাবে, এগুলো খেলে কোনো সমস্যা হবে না। তো আমার প্রিন্সেস সুফিয়া থিম কেকটা একদম ডেকোরেশন করা কমপ্লিট হয়ে গেছে। এই তো আমার কেকের ফাইনাল লুক। আপনারা বলবেন, সবাই কমেন্টে জানিয়ে যাবেন যে আমার কেকটা কেমন হয়েছে। আর আমার ভিডিও দেখে যদি আপনাদের কিছুটা উপকার হয়ে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, আপনাদের ভালোবাসাই আমার কাম্য। প্রিন্সেস থিম কেকগুলো কিন্তু আমার ডেকোরেশন করতে অনেক বেশি ভালো লাগে, আর মেয়ে বাচ্চারাও এই কেকগুলো অনেক বেশি পছন্দ করে।